দুলু প্রিন্সিপাল, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আপোষ না সংগ্রাম। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আপোষ না সংগ্রাম। প্রিন্সিপাল তুমি গেলে কই? হই হই রই রই। প্রিন্সিপাল তুমি গেলে কই? চালো রে চালো, দফা এক দাবি এক। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। চালো রে চালো, জেগেছে রে জেগেছে। দফা এক দাবি এক। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। হ্যালো, মেয়েরা সামনে একটু সামনে আসো, ছাত্রীরা, এবং পিছনে তোমরা।
নামুজা ডিগ্রি কলেজের অধ্যক্ষ শহীদুল ইসলাম দুলুর অপসারণ ও দুইজন প্রভাষকের অপসারণের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচির অংশ নামুজা বন্দরের মেইন সড়কে পালিত হচ্ছে। উক্ত স্থান থেকে সব খবর পরিবেশন করছেন আনোয়ার হোসেন, নামুজা, বগুড়া।